আসসালামু আলাইকুম। আজকে আমার নিজের হাতে বানানো ইনকিউবেটর মেশিনে প্রায় 200টি কোয়েল পাখির ডিম বসিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ইনকিউবেটর মেশিনটা আমি কিছুদিন আগে বানিয়েছিলাম এবং এটার ভিডিও আপনাদেরকে দিয়েছি এবং এখন যেহেতু আমার নিজেরই কোয়েল পাখির বীজ ডিমের সেটআপ আছে, যার কারণে চিন্তা করলাম যে কিছু বাচ্চা ওঠানো যাক এবং চিন্তা ভাবনা আছে এখান থেকে যে কটা বাচ্চা উঠবে আমি পরবর্তীতে এই বাচ্চাগুলোকে বিক্রি করব। আমার কাছে এর আগে অনেকেই কোয়েল পাখির বাচ্চা এবং বীজ ডিম চেয়েছিল, কিন্তু আমি কখনোই দিতে পারিনি, কারণ আমার কাছে কোয়েল পাখির বীজ ডিমের কোনো সেটআপ ছিল না। তবে এখন ইনশাআল্লাহ কোয়েল পাখির বীজ ডিম অথবা কোয়েল পাখির বাচ্চা আমি দিতে পারবো। আমাদের এদিকে কোয়েল পাখির ডিম এবং কোয়েল পাখির বাচ্চার আলহামদুলিল্লাহ ভালোই চাহিদা। তাছাড়া এখন যেহেতু সামনে শীতের সিজন আসতেছে এবং শীতের সময় হচ্ছে কোয়েল পাখির ডিমের দাম ভালোই থাকে, যার কারণে অনেকেই এই সময় কোয়েল পাখি পালন শুরু করতেছে। যারা সামনে এই শীতের সিজনে কোয়েল পাখি পালন শুরু করতে চাচ্ছে তাদের উচিত ব্রুডিং কমপ্লিট হওয়া বাচ্চাগুলো দিয়ে কোয়েল পাখি পালন শুরু করা, কারণ কোয়েল পাখির যত ধরনের সমস্যা হয় বেশিরভাগই এই ব্রুডিং চলাকালীন সময় হয়ে থাকে। এ কারণে তাদের উচিত ব্রুডিং কমপ্লিট হওয়া বাচ্চা দিয়ে কোয়েল পাখি পালন শুরু করা। তাছাড়া সঠিকভাবে ব্রুডিং না করার ফলে ব্রুডিং চলাকালীন সময় অনেক বাচ্চা মারা যেয়ে থাকে, যার কারণে নতুনরা শুরুতেই একটা লসের সম্মুখীন হয়। আমার এখানে টোটাল 220 পিস ডিম আছে এবং এই 220 পিস ডিম হচ্ছে গোছাইতে আমার 4 দিনের মতো সময় লাগছে, কারণ আমার কিন্তু প্যারেন্টস পাখি একেবারেই কম, মাত্র 60টা পাখি, যার কারণে আমার 220 পিস ডিম গোছাইতে আমার 4 দিনের মতো সময় লাগছে। তবে এখানে আরেকটা বিষয় আছে, আমি কিন্তু প্রথম 3-4 দিন পর্যন্ত যখন ওদেরকে বীজ ডিমের সেটআপ আমি করেছিলাম এবং প্রথম 3-4 দিনের ডিম কিন্তু আমি বাজারে বিক্রি করে দিছি এবং 3-4 দিনের পর থেকে হচ্ছে আমি এই বীজ ডিমগুলো কালেক্ট করতেছিলাম ইনকিউবেটরে বসাবো বলে। পুরুষ এবং মহিলা পাখি একসাথে রাখলেই কিন্তু বীজ ডিমের রেশিও সবসময় কিন্তু ঠিক থাকে না। বীজ ডিমের রেশিও ঠিক করার জন্য কিন্তু 3টা মেয়ে পাখির সাথে একটা পুরুষ পাখি হচ্ছে দিতে হয় এবং ওদেরকে একসাথে দেওয়ার 3-4 দিন পর থেকে হচ্ছে ইনকিউবেটরে ডিম বসানোর জন্য ডিমগুলো কালেক্ট করতে হয়। এতে করে ডিম থেকে বেশিরভাগই বাচ্চা ওঠার সম্ভাবনা থাকে। যাই হোক, আমি এখানে প্রথমে হচ্ছে ডিমগুলোকে ভালোভাবে পটাশের পানি দিয়ে ধুয়ে নিতেছিলাম, কারণ ডিমের গায়ে কিন্তু জীবাণু থাকে এবং পটাশের পানি দিয়ে ধুলে সেই জীবাণুটা মারা যায়। তবে আপনাদের কাছে যদি পটাশ না থাকে তাহলে কিন্তু আপনারা এই পটাশের বদলে স্যাভলনও ব্যবহার করতে পারেন। তবে ডিম না ধুয়েও ইনকিউবেটরে দেওয়া যায়, তবে ধুয়ে জীবাণুমুক্ত করে দিলে ভালো হয়। ডিমগুলোকে জীবাণুমুক্ত করে আমি আলতো হাতে মুছে নিতেছিলাম যাতে করে ডিমের গায়ের অতিরিক্ত পানিটা পড়ে যায়। এবং ইনকিউবেটরে ডিম বসানোর আগে কিন্তু অবশ্যই একটা পাতলা কাপড় দিতে হবে নিচে, কারণ যখন ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে নিচে পাতলা কাপড় থাকলে ওরা সহজেই দাঁড়াতে পারবে। এতে করে বাচ্চা প্যারালাইজড হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আমি হচ্ছে এখানে ডিমগুলোকে গুনে গুনে হচ্ছে উঠাইতেছিলাম, কারণ আমার এই ডিমগুলো হচ্ছে গোনা ছিল না এবং ইনকিউবেটরে ডিম বসানোর আগে কিন্তু গুনে বসাইতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে এই ডিমগুলো গোনা একটু মুশকিল হয়ে যায়। এখানে 220টা ডিম দেওয়ার পরেও কিন্তু যথেষ্ট জায়গা আছে, এখানে কিন্তু অনায়াসে আরো 100 পিস ডিম বসানো যাবে। এবং আমি চিন্তা করতেছি এখানে যেহেতু 220 পিস ডিম আছে এবং আগামীকালকে হচ্ছে আমি আরো 80 পিস ডিম বসাই দিব, এতে করে আমার একদিন একটু আগে পিছে হলেও টোটাল 300 পিস এখানে আমি ডিম বসাই দিব আর কি। ইনকিউবেটরের তাপমাত্রা এবং আর্দ্রতা মিটারের যে সেন্সরগুলো থাকে চেষ্টা করবেন মাঝের দিকে দেওয়ার জন্য, এতে করে সঠিক তাপমাত্রা এবং সঠিক আর্দ্রতা বোঝা যায়। আমি এখানে তাপমাত্রা 37.2 থেকে 37.7-এর মধ্যে রাখতেছি এবং এইটা 1 থেকে 14 দিন পর্যন্ত করতে হয় এবং 14 দিনের মাথায় গিয়ে হচ্ছে 0.2 হচ্ছে কমাইতে হয়, মানে 37 থেকে 37.5-এর মধ্যে রাখতে হয়। ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি টাইগার মুরগির কিছু বীজ ডিম পরিষ্কার করতেছিলাম, কারণ আমাদের এদিকেরই একজন এই বীজ ডিমগুলো হচ্ছে নিবে, মানে সে হচ্ছে ইনকিউবেটরে দিয়ে বাচ্চা উঠাবে, যার কারণে হচ্ছে আমি এই ডিমগুলোকে পরিষ্কার করে তার জন্য নিয়ে যাবো আর কি। আমাদের এদিকে টাইগার মুরগির ডিমের চাহিদা কিন্তু মোটামুটি, কারণ 100 টাকা করে হালি কিন্তু সবাই ডিম কিনে না। তবে যারা শখের বসে টাইগার মুরগি পালন করতে চায় বা বাচ্চা উঠাইতে চায় তারাই একমাত্র হচ্ছে এই টাইগার মুরগির ডিমগুলো কিনে থাকে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার কাজে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।